বিজনেস আইডিয়া নিন, ব্যবসা বাণিজ্য শুরু করেন। আরবিসি বেয়ারিং দেখেন কত উন্নত। তারপর আপনার জিআই মাল আছে, বিএম ক্যাপাসিটার আছে, জেব্রা আট ইঞ্চি প্লাস আছে, ফর্টি ফাইভ অ্যাঙ্গেল কল আছে, জেবিএল বাষট্টি পাঁচ বেয়ারিং আছে, তেষট্টি সোনালি তালা। তারপরে আপনার বিভিন্ন ধরনের হার্ডওয়্যারের পণ্য। হার্ডওয়্যারের বিজনেস আইডিয়া কেন নেবেন? এই সমস্ত পণ্যগুলো আজকে আমার অর্ডার হয়েছে, আমি তাই সরবরাহ করব। আপনাদেরও ঠিকই এরকম যদি আপনারা কাজ করেন ফিল্ডে, তাহলে দেখবেন যে আপনাদের নাম্বার দিয়ে দিলে এই নাম্বারে ফোন করে আপনার কাছ থেকে মালগুলা ক্রয় করিবে। দেখেন, শোনেন, বোঝেন, তারপরে কাজে নামেন। Shagirpondit YouTube channel দেখবেন সব সময়, দেখে লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, সঙ্গে থাকবেন। নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। বিজনেস আইডিয়া নিন, ব্যবসা বাণিজ্য শুরু করেন, আয় রোজগার করেন, ভালো থাকেন। আয় রোজগার করে ব্যয় করেন, ব্যয় করিয়া জীবনযাত্রার মান উন্নয়ন করেন, পোলাপান সংসারে টাকা পয়সা খরচ করেন, পোলাপানের লেখাপড়ার মান নিশ্চিত করেন আল্লাহর রহমতে। আপনি যদি আয় না করেন তাহলে ব্যয় করিবেন কিভাবে? আমরা আসেন, ভিডিওগুলো দেখি এবং আইডিয়াগুলি নেই, অভিজ্ঞতা নেই। বিজনেস আইডিয়া অর্থ হইল বিজনেসের অভিজ্ঞতা। একটা স্কিল যদি আপনার ভিতরে থাকে, দক্ষতা যদি আপনার ভিতরে থাকে, যদি কাজ করে দক্ষতা, তাহলে আপনি কোনো জায়গায় বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি ঠেকবেন না। আপনি যদি বিদেশেও যান কাজ করতে, কাজের সন্ধানে, আপনি টেকনিক্যাল হ্যান্ড যে কোনো কাজ আপনি শিখে গেলে আপনার ভবিষ্যৎ ভালো হবে। তাই আমরা আসুন মালের সাথে পরিচিত হই। এখানে বিএম ক্যাপাসিটার আছে, থাইল্যান্ডের ক্যাপাসিটার আছে, হাফ ইঞ্চি ক্লাম আছে, এগুলো ফাইভ লাগায়। তারপরে আপনার তেষট্টি সোনালি তালা আছে, পঞ্চাশ টিসি তালা আছে, বত্রিশ সোনালি তালা আছে, জেবিএল ব্যারিং আছে, সোয়া ইঞ্চি বল বাল্ব আছে, ইত্যাদি ইত্যাদি মাল। মালের কোনো অভাব নেই আল্লাহর রহমতে। বিজনেস আইডিয়া নিন, ব্যবসা বাণিজ্য শুরু করিয়া দেন। ব্যবসা বাণিজ্য শুরু করিয়া দিলে আয় রোজগার করতে পারবেন। আসুন আমরা টাকা পয়সা ইনকামের জন্য কাজ করি, আয় করে ব্যয় করি, আয় না করিলে ব্যয় করা যাবে না। তাই আপনারা বিজনেস আইডিয়া নিন, ব্যবসা বাণিজ্য শুরু করিয়া দেন।